আমার সামনে যতগুলো খাবার দেখতেছেন প্রতিটার দাম হচ্ছে নিরানব্বই টাকা। হাঁস খিচুড়ি, হাঁস খিচুড়ির দাম কিন্তু নিরানব্বই টাকা। দেখেন খিচুড়ির কোয়ান্টিটি কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি দেওয়া আছে, একজনের জন্য পারফেক্ট বলা যায়। এখানে আপনার সালাদ আছে, সঙ্গে হাঁস আছে আর এক পিস রসুন আছে। আমরা এই হাঁস খিচুড়িটা আজকে ট্রাই করব, পাশাপাশি ট্রাই করব মাত্র নিরানব্বই টাকায় পন চাউমিন, ঠিক আছে? আর সঙ্গে আছে হচ্ছে বাফেলো উইংস, এটার দামও নিরানব্বই টাকা। তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে শীত যেহেতু চলে আসছে, শীতের সময় সবার চাহিদা থাকে একটাই, সেটা হচ্ছে হাঁস খিচুড়ি। তো এই হাঁস খিচুড়ির জন্য আজকে এখানে ছুটে আসা। তো চলেন খাই দাই, আপনাদের সঙ্গে শেয়ার করি।
আজকে একটা ছোটখাটো রেস্টুরেন্টে গিয়েছিলাম হাঁস আর খিচুড়ি ট্রাই করার জন্য। এই হাঁস খিচুড়ির একটা প্যাকেজ তারা সেল করছে। চলেন এর পাশাপাশি বাকি খাবারগুলো খেতে কেমন সেটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাই দেই।
শীতকালে হাঁসটা হাঁসের মাংসটা খেতে আসলে খুব ম- মজা লাগে। আর খিচুড়ি দিয়ে সেটা স্বাদ আরো অতুলনীয় হয়ে যায়, ভালোই লাগে।
এই হচ্ছে রেস্টুরেন্টটার ভিতরের পরিবেশ। তবে লাইটিংটার কারণে কিন্তু রেস্টুরেন্টটা দেখতে কিন্তু বাহির থেকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। আর ছবি তুললেও ছবি কিন্তু অনেক ভালো আসে, কারণ হচ্ছে লাইটিং, লাইটিংটা অস্থির। চলেন এবার এখানকার লোকেশন থেকে শুরু করে খাবারের অবস্থা আপনাদের সঙ্গে শেয়ার করি।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আছি রংপুর। রংপুরে কোন জায়গায় আছি? রংপুরে আছি পার্কের মোড়ে। পার্কের মোড়ে খুব সুন্দর একটা খাবারের ভিডিও আজকে আপনাদের সামনে তুলে ধরবো। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আমরা পার্কের মোড়ে আসছি পতেঙ্গা সি ফুড, এই ফুড কর্নারটাতে। তো আসেন ভিতরে যাই। ভিতরে দেখেন খুব সুন্দর কিন্তু বসার জায়গা আছে এবং বাংলায় এটা মেবি খড় দেয়া কি কাশ কাশবনের মেবি ইয়ে দেয়া, খুব সুন্দরভাবে সাজানো। আহ বিশেষ করে ডেকোরেশনটা কিন্তু মানে লাইটিংটা খুব সুন্দর লাগতেছে এই সব কিছুর জন্য। তো আজকে আমরা এখানে খাওয়া দাওয়া করবো, তো চলেন খাওয়া দাওয়া শুরু করি। এইখানে প্রথমে আমি খিচুড়িটা ট্রাই করবো, কারণ খিচুড়িটা গরম গরম দেওয়া হয়েছে, এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু অতটা ভালো লাগবে না। যেহেতু শীতের সময় চলে আসছে, শীতের সময় এটা চাহিদা ভালো থাকে, আহ আপনারা অনেকেই খাইতে চান। হাঁস খিচুড়ি চলেন একটু দেখি আসলে কি অবস্থা। একটু প্রথমে নর্মালি খিচুড়িটা মুখে দিব। আর অনেক জায়গায় মানে নামে মাত্র খিচুড়ি বিক্রি করে, এখানে কিন্তু নামে খিচুড়ি না, এটা কামে খিচুড়ি। কারণ হচ্ছে দেখেন ডাল আছে। আমরা অনেক জায়গায় কমেন্ট দেখি কি যে ভাই রংপুরে ভালো খিচুড়ি কই পাওয়া যায়। আমরা ম্যাক্সিমামই একটা হোটেলের, আমার হাতে দেখতে পাচ্ছেন প্যারা সন্দেশ। এই প্যারা সন্দেশ কিন্তু সরাসরি আমার কাছে আসছে জামালপুর সরিষাবাড়ি থেকে আর পাবনা থেকে। প্যারা সন্দেশগুলো আমাকে পাঠানো হয়েছে তাজনিম মার্ট থেকে। এই প্যারা সন্দেশ কিন্তু আপনার দুধের ক্ষীর মিক্স করে এর সঙ্গে চিনি দিয়ে এটা তৈরি করা হয়। নাম মেনশন করি বা দুইটা হোটেলের নাম মেনশন করি যেগুলো রংপুর বাজারের আশেপাশে, বাট এগুলো খিচুড়ি না, এগুলো হচ্ছে বাসন্তী পোলাও। খিচুড়িতে ডাল থাকতে হবে ভাই, সবচেয়ে বড় কথা হচ্ছে এটা। চলেন মুখে দেই, বিসমিল্লাহ। হুম, খিচুড়িটা মোটামুটি ভালোই লাগতেছে।
আর পরিমাণও ঠিকঠাক আছে। একটু সালাদ দিয়ে ট্রাই করবো। সালাদটা হচ্ছে শুকনা মরিচ, শসা, পেঁয়াজ দিয়ে তৈরি করা। যাদের এই ধরনের সালাদ খেতে ভালো লাগে তারা কিন্তু এটা দেখে আমার মনে হয় যে জিভে এক প্রকার পানি চলে আসবে। হুম, সালাদটা একটু স্পাইসি, যেহেতু শুকনো মরিচ দেয়া একটু ঝাল লাগবে। যারা ঝাল ঝাল খাইতে পছন্দ করেন না তাদের জন্য মাস্ট ট্রাই। এরকম হাঁসের মাংস ছোট ছোট এখানে দুই তিন পিস থাকে। নিরানব্বই টাকার প্যাকেজ, যেহেতু এটা হাত দিয়ে খাওয়া উচিত ছিল, আমরা একটু হাত লাগাই ফেলি, কারণ এটা চামচ দিয়ে আসলে খাওয়া সম্ভব না, বা খেলেও আপনারা বুঝবেন না। এই যে এখানে একটা হাঁসের মাংস আছে, এখানে একটা হাঁসের মাংস আছে। যেহেতু হাঁসের মধ্যে মাংসটা বেশি, এটা বেলজিয়াম যে হাঁসগুলো হয় সেটা দিয়ে আসলে দেয়া হয়েছে, এটা আমার ধারণা। কারণ একটু মুখে দিই হাঁসের মাংস সহ। হাঁসের মাংসটা খিচুড়ির স্বাদটা আরো বাড়ায় দিছে। আর এই যে রসুন আছে, চলেন একটু রসুন মুখে দেই। সেরা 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 হাঁসের মাংস খিচুড়ি, নিরানব্বই টাকার প্যাকেজ। শীত যেহেতু চলে আসছে, আপনারা দেরি করবেন কেন, আপনারাও চলে আসেন। এবার চলে যাব হচ্ছে পন চাউমিনে। এখানে দেখতে পাচ্ছেন যে ছোট ছোট কিন্তু চিংড়ি মাছ দেয়া আছে, এরকম দশ থেকে বারো পিস থেকে দেয়া থাকে। তারা আমাকে বললো এটার দাম হচ্ছে নিরানব্বই টাকা। চলেন একটু মুখে দেই, আসলে এটা দেখে না আমার খাওয়ার জন্য ভেতর থেকে খাওয়ার ইচ্ছা হচ্ছে। বিসমিল্লাহ। হুম, এটা মজা আছে। এই যে চিংড়ির সাইজটা দেখেন, এই টাইপের একটা চিংড়ি সহ খাই চলেন। অনেকে চিংড়ির প্রতি দুর্বল, মানে দুর্বল, তারা দেরি করেন না, চলে আসেন। এই যে আপনার চাউমিন বা অন্যান্য যে আইটেমগুলো, এগুলো সকাল এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত পাওয়া যায়। আর এই যে হাঁস খিচুড়ি, এটা দুপুর বারোটা থেকে শুরু হয়, দুপুর বারোটা থেকে রাত দশটা পর্যন্ত। আর এইটা যে আইটেমটা ট্রাই করতেছি এখন চাউমিন, এটা অবশ্যই খেয়ে দেখবেন, আমার মনে হয় হতাশ হবেন না, কারণ নিরানব্বই টাকায় বাজেট অনুযায়ী খুব ভালো ডিল। চিকেন, চার পিস চিকেন উইংস, দাম হচ্ছে মাত্র নিরানব্বই টাকা। উপরে দেখেন আপনার সস দিয়ে খুব সুন্দরভাবে রেডি করা আছে, আর উপরে তিল দেয়া আছে। চলেন আমরা একটু মুখে দিই, একটা উইংস খেয়ে দেখি আসলে কি অবস্থা।
উইংসটা আমার কাছে অন্যান্য দুইটা আইটেমের থেকে একটু কম ভালো লাগছে। যদি এখানে আমাকে আমার মুখের স্বাদ অনুযায়ী বলেন, আমি এক নম্বরে রাখবো হাঁস খিচুড়ি, না এটাও এক নম্বরে রাখা যায়, মানে এই দুটো আসলে মোটামুটি সেম আইটেম টাকা অনুযায়ী। এই দুটো ভালো লাগছে, এটা একটু কম ভালো লাগছে। তো যারা একটু স্পাইসি পছন্দ করেন হাঁস খিচুড়ি একটু ট্রাই করবেনই, পাশাপাশি উইংস নিতে পারেন, বাট আমি বলবো এইটা মাস্ট ট্রাই, এটা মাস্ট ট্রাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকবে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, পেজে নতুন হলে পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।